আমি নামাজ পড়ি এবং হস্তমৈথুনের ও বদভ্যাসে অভ্যস্ত আমি চেষ্টা করি এমন এক এই জঘন্য পাপ থেকে নিজেকে বের করতে কিন্তু যতবারই অপরাধ করি ততবার চেষ্টা করি এবং তবা করি করে বলবেন আমি কি নিজেকে কিভাবে পাপ থেকে বিরত রাখতে পারবো ভাই এ বিষয়ে এর আগেও বারবার বিভিন্ন যুবকরা বলেছেন অল্লাহ আল্লাহর কসম আমার খুব ভালো লাগে যখন আমার যুবক ভাইরা এই সমস্ত প্রশ্ন করেন যে প্রশ্নের মাধ্যমে তিনি ভালো পথে আসার জন্য ছটপট করতে থাকেন শয়তানের সাথে পারেন না ইবলিস তাকে অন্যায়ের পথে হারামের কাতে নিয়ে যায় তিনি চান একটু আসার জন্য আল্লাহ তালা আমার এই ভাইদেরকে সাহায্য করুন আল্লাহ আমাদেরকে হারাম থেকে বের হয়ে আসার মতো ইমানি শক্তি দান করুন ভাইরা আমার গুনাহ তো আমরা সবাই কম বেশ করি কয়জন আছেন গুনাহ করার পর গুনাহ থেকে বাঁচার জন্য ছটপট করেন তবা করার জন্য এই সমস্ত ভাইরা যারা তবার জন্য ছটপট করেন আমি তাদের ব্যাপারে সুধারণা রাখি আমার আল্লাহ তাদেরকে তবার তৌফিক দিবেন ইনশাআল্লাহ হস্তমৈথনের এই গুণের সাথে আমাদের অনেক ভাইরা জড়িত অনেক ভাইরা জড়িত অনেক ভালো কাজ আছে কিন্তু এখান থেকে বাঁচতে পারে না ভাই এক নম্বর কথা হলো মোবাইল থেকে সমস্ত খারাপ জিনিস ফরমেট করে ডিলিট করে দেন যদি সৎসাহস না থাকে বা মনে হয় যে আবার মোবাইলে সেটা চলে আসবে মোবাইলটা বিক্রি করে একটা বাটনালা মোবাইল নেন যেখানে কিছু থাকবে না একটু কঠিন হবে কিন্তু হিম্মত করে আল্লাহর জন্য ত্যাগ করেন না একটু ত্যাগ করলে প্রিয় মানুষের জন্য ত্যাগ করলে ভালো লাগে আল্লাহর জন্য ত্যাগ করলে আপনার ভালো লাগে কাজ করবে এর পাশাপাশি নির্জনতা অবলম্বন করবেন না হস্তমৈথুন যারা এই পদম্বাসে অভ্যস্ত হয় নির্জন কক্ষে থাকলে তখন এই পদব্যাসে অভ্যস্ত হয় নির্জন থাকবেন না বন্ধু বান্ধব মুরব্বী এবং বাপমা মা ভাই বোন সবার মধ্যে থাকবেন একাকিত্ব অবলম্বন করবেন না কারণ একাকিত্ব হলে শয়তান এটা